হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের আমি নতুন একটা গল্প শোনাবো। আমার শরীরটা অসুস্থ, আমি সেদিন গিয়েছি ডাক্তারের কাছে। তো ডাক্তার কি বলেছে জানো? ডাক্তার বলেছে আমার শরীরটা আস্তে আস্তে একটু হলুদ হলুদ হয়ে যাচ্ছে, আমার নাকি জন্ডিস হয়েছে, একটু একটু, বেশি না। ডাক্তার বলেছে অনেক বেশি বেশি করে ডাব খেতে, ডাবের পানি খেতে, আর ডাবের ভিতরে যে থাকে না সাদা সাদা পিছলে পিছলা, ওইটাও খেতে বলেছে। তা আমি এখন মোড়ের থেকে ডাব কিনে খাই, প্রায় প্রতিদিনই আমি ডাব কিনে খাই। একদিন না দুদিন শরীরটা একটু খারাপ ছিল, বাসায় শুয়েছিলাম, ডাব খেতে পারিনি। তো আমার ডাবওয়ালা আমার বাসায় ডাব নিয়ে চলে আসছে, বলতেছে ম্যাডাম আপনার তো একটু জন্ডিসের সমস্যা, আপনার ডাক্তার বলছে ডাব খেতে, আপনি যে দুই দিন দোকানে যাননি এজন্য আমি আমার ডাব নিয়ে আপনার বাসায় চলে আসছি। তো ঠিক আছে, আমি বললাম ঠিক আছে ভাইয়া ধন্যবাদ। তো আমার ডাবওয়ালা বলতেছে আপনাকে তো আমি প্রতিদিন আমার ডাব খাওয়াই, আজকে আপনার ডাব চাই। তখন আমি বললাম কি বলেন, ডাব তো আপনি বিক্রি করেন, আমি ডাব কোথায় পাবো, আমি কি ডাব বিক্রি করি, আমার কাছে ডাব নেই। তখন ডাবওয়ালা বলতেছে ম্যাডাম আপনার যে ডাব আছে আমি ওইটা খেতে চাই। আমি বললাম ধুর ছাই, আপনি কি সব দুষ্টামি করেন, আপনি তো প্রতিদিন আমাকে ডাবের পানি খাওয়ান, ডাবের শ্বাস খাওয়ান সাদা সাদা, তো আজকে কি খাওয়াবেন? ডাবওয়ালা বলতেছে ম্যাডাম আজকে আমি আপনাকে সব পানি সব সাদা সাদা খাওয়াতে চাই, আপনি কি খাবেন? আমি বলছি যা না খাবো না। তখন ডাবওয়ালা বলে কি আচ্ছা ম্যাডাম প্রতিদিন আপনাকে আমি পানি খাওয়াবো, আপনার ডাবটা আজকে একটু আমাকে খেতে দেন। আমি বললাম যা দুষ্টামি করেন না। তখন ডাবওয়ালা কোনো কথা শুনে না, হাত দিয়ে বসলো। ইস, আর আমারও গাটা ছমছম করে উঠলো। তখন ডাবওয়ালা একটু একটু করে, আমার ইচ্ছা করছিল ডাবওয়ালার ডাবের পানি সবটুকু খেয়ে ফেলি, কি করা, অনেক লজ্জাও হচ্ছিল। তখন ডাবওয়ালা বলতেছে ম্যাডাম আপনার ডাব আমি আজকে সবগুলো, আপনি কি খাবেন বলেন, আপনি কি আমার ডাবের পানি খাবেন? আমি বলছি হ্যাঁ, আপনি আমার ডাবটা পুরোপুরি খেয়ে ফেলতেছেন, এখন তো আমি অনেক।
তাহলে আপনার পানি খাইয়ে আমাকে ঠান্ডা করেন। বলার সাথে সাথে আর কি দেরি, ডাবালা খেলে খেলে ঠান্ডা পড়ছে। টানা 30 মিনিট 45 মিনিট এভাবে শুধু ডাবালার সাথে আমার খেলা চলছে আর চলছে। তো বন্ধুরা, আমার ডাবালার সাথে আমি আমার গল্পটা কিন্তু শোনালাম। পরবর্তী পর্বে নতুন আরো কিছু গল্প নিয়ে আসবো। ততক্ষণ তোমরা আমার চ্যানেলের সাথেই থেকো।